হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মালপোয়া। আমি আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে মালপোয়াটা বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে এই বাটির মেপে আমি দু বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি, আর একটা বড় গামলি নিয়ে নিলাম। চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। অনেকেই বলে যে চালের গুঁড়ো দিয়ে মালপোয়া হয় না, দেখতে থাকুন আমি কিভাবে বানাই। দিয়ে দিলাম লবণ, আন্দাজ মতন লবণ দিয়ে দেবেন। আর এখানে আমি পাটালি গুড়টা নিয়েছি খেজুরের, দিয়ে দেব। একটু মিশিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়ার সঙ্গে গুড়টা ভালো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি গরুর দুধ পাঁচশো গ্রাম নিয়েছি, উষ্ণ গরম আছে এখনো, অল্প অল্প দেব। অল্প অল্প দুধ দিয়ে আমি বেটারটা গুলে নেব। অল্প অল্প দুধ দিয়ে যে আমি বেটারটা গুলে নিয়েছি, এইরকম এখন রাখবো। এখন চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তারপরে যদি দুধ লাগে আর একটু দিয়ে দেব। বেটারটাকে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম।
এ দেখুন কতটা শক্ত হয়ে গেছে। শুকনো আতপ চালের গুঁড়ো তো দুধটা অনেকটাই টেনে নিয়েছে। শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে যদি আপনারা করেন তাহলে এইভাবেই ভিজিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেবেন, তারপরে পিঠাটা ভেজে নেবেন। আর একটু দুধ দিয়ে দিচ্ছি আমি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি আরও একটু দুধ দিয়ে বেটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি, যে বেটারটা ঠিক এরকম হবে। এখন আমি মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলো ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম রাখতে হবে। আর এই যে বেটারটা এই হাতা দিয়ে একটুখানি তুলবো, এই মাঝখানটায় দিয়ে দিতে হবে। এই দেখুন ফুলে উঠেছে। প্রথম দিয়েছি তো তাই নিচ দিয়ে একটুখানি লেগে গেছিলো। এখন উল্টে দেব। এই পিঠটাও আবার একটু ভেজে নিচ্ছি। এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। আমি একটা থালায় তুলে নিচ্ছি। আবারও আরেকটা দিয়ে দেব। এভাবে হাতে একটুখানি নেব আর নিচটা দিয়ে এইভাবে বেটারগুলো সরিয়ে মাঝখানটায় দিয়ে দেব।
দেখুন আবার ফুলে উঠেছে। উল্টে দিলাম। এই মালপোয়াটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আরও একটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এটাও হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। এ দেখুন আর কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। আর একটা ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে। আর আমার এই মালপোয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।